এই ফেসিবাদের নির্মম নির্যাতনের শিকার শিকারুল ইসলাম এখনো কেন জেলের ভিতরের জবাব সরকারকে দিতে হবে আসসালাম আলাইকুম আহমতুল আলহামদুলিল্লাহ আজ থেকে মাত্র এক কিংবা দুই বছর আগেও এমন একটি পরিবেশ বাংলাদেশের মানুষ কল্পনাও করেনি কারণ পুরাটা বাংলাদেশকে একটা জীবন্ত জেলে পরিণত করা হয়েছিল একটু আগেই আপনাদের সামনে একটা ছবি এখানে আপনারা দেখেছেন তিনি আমাদের ভাই প্রিয় ভাই জনাব ইসলাম ফেসিবাদীরা বিদায় নিয়েছে এই ফেসিবাদের নির্মম নির্যাতনের শিকার এটিএম আজহারুল ইসলাম এখনো কেন জেলের ভিতরের জবাব সরকারকে দিতে হবে আমরা কোন ধানাই পানাই চাই না নিষ্কলু জন্য জননেতাকে জনগণের বুকে ফিরিয়ে দিন জনগণের জন্য কাজ করার সুযোগ সৃষ্টি করে দিন এই নিষ্কলুষ মানুষগুলোকে অপরাধী গায়ের জুড়ে সাজিয়েছিল যারা আল্লাহ আজকে বাংলাদেশের জনগণের অন্তর থেকে তাদেরকে গায়েব করে দিয়েছেন এরা হাজারো মায়ের মুখ খালি করেছে হাজারো বোনকে বিধবা করেছে হাজারো সন্তানকে এটিম বানিয়েছে জায়গায় জায়গায় এনাগর তৈরি করে এই যুগের নিকৃষ্ট গোপন বন্দিশালা এরা তৈরি করেছিল তাদের পুরা শাসন আমল জুড়ে মানুষকে সুশাসন দেয় নাই সোনার বাংলা বানানোর স্লোগান দিয়ে এই বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল তারা বলতো বাংলাদেশ এখন শান্ত আমি বলতাম হা ঠিকই বাংলাদেশ শান্ত তবে এটি সে জীবন্ত বাংলাদেশ নয় এটি একটা গুরুস্থান গুরুস্তানে মুদারা যেমন কথা বলে না বলতে পারে না বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠ থেকে তাদের কণ্ঠের ভাষা হাইজাক করে নিয়ে যাওয়া হয়েছিল কথা বলার অধিকার ছিল না প্রতিবাদ করলেই প্রতিবাদী মানুষের উপর জুলুমের পাহাড় ভেঙ্গে পড়ত সাড়ে পনেরো বৎসরে তারা খুম করেছে গুণ করেছে তারা ধর্ষণ এবং মহারাজত্ব কায়েম করেছে চাঁদাবাস দিয়ে জায়গায় জায়গায় বাংলাদেশকে নাপাক করেছে সবচেয়ে বড় আঘাত দিয়েছে তারা বাংলাদেশ জামাত ইসলামের উপর রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে আঘাত দেওয়ার জন্য সর্বপ্রথম তারা জামাতকেই বাসাই করে নিয়েছিল আমাদের মাতার তাজ এক দুই জন করে এগারো জন সম্মানিত দায়িত্বশীল নেতাকে তারা জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছে পাঁচজনকে অন্যায় ভাবে ফাঁসি দিয়েছে আল্লামা সহ জনকে জেলের ভিতর মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে আমরা সকল হত্যাকাণ্ডের বিচার চাই শুধু এই কয়টা হত্যাকাণ্ডের নয় ক্ষমতা আসার পর ঢাকার পিলখানায় সাতান্ন জন প্রতিশ্রুতিশীল দেশপ্রেমিক সেনা অফিসারকে হত্যা করার মধ্য দিয়ে তারা হত্যার মিশন শুরু করেছিল আর এই মিশনের পরিসমাপ্তি না এই বাংলাদেশকে পিছনে ফেলে বাংলাদেশকে ত্যাগ করে গেল বছরের পাঁচই আগস্ট তারা দেশ চেড়ে পালিয়ে গিয়েছে তারা না বলতো অমুক পালায় না জাতি জানতে আপনি কি করেছেন আপনি পালান নাই তো করেছেনটা কি একটু বলবেন কে পালায় দেশ থেকে যে তার মাটি এবং মানুষকে ভালোবাসে সে কি দেশ ছেড়ে কখনো পালায় যাদের মাটি এবং মানুষের প্রতি কোনো দায় নেই দরদ নেই ভালোবাসা নেই এই বসন্তের কুকিলেরাই যখন তাদের সময় তাকে কোহক ডাকে আর যখন অপকর্মের শাস্তির মুখামুখি হয় তখন দেশ ছেড়ে পালিয়ে যায় ওই আমাদের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে দফায় দফায় বিচারের নামে অবিচার করে ফাঁসি দিয়েছেন কেউ তো এই দেশ থেকে পালানোর চেষ্টা করেন নাই জনাব মীর কাশিম আলী তিনি আমেরিকায় ছিলেন তার পরিবারের সদস্যরা তার কোনো শুভাকাঙ্ক্ষীরা বলেছিল টং কাম ব্যাক টু বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন না এখন তিনি বলেছিলেন কেন বলেছে যেমন করে আপনার সমতুল্য অথবা সিনিয়র নেতৃবৃন্দকে জোরম নির্যাতন করছে আপনাকেও সার দিবে না তিনি বলেছিলেন আমি বাংলার মাটির সন্তান আমার আল্লাহ আমার দেশে পয়দা করেছেন আমি বাংলাদেশে ফিরে যাব আমি আদালতে মোকাবেলা করব কাঠ করায় দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা তিনি জেনে শুনে ফাঁসির রশি তার গোলায় ঝুলতে পারে এইটা জেনেও তিনি যেহেতু নিষ্কলুষ ছিলেন নিরপরাধ ছিলেন তার দুঃসাহস এবং সাহস ছিল তিনি দেশকে ভালোবাসতেন তিনি দেশকে বদলানোর হাতে হাতে কাজ তুলে দেওয়ার তিনি ছিলেন এক মহাকারিগর তাই মৃত্যু জেনেও তিনি দেশে এসেছিলেন আপনারা পালিয়ে গেলেন কেন আর গেলেন তো গেলেন শেষ পর্যন্ত কলাপাতায় ঘুমাইলেন ছিল সুপ্রিম বিচারপতি আপনি হয়ে গেলেন দলবাস এক একজন নেতার বিরুদ্ধে ফাঁসির এক একটা অর্ডার দেন আর ওই রাত্রেই গিয়ে ট্যাকসুতে গাল ফুলিয়ে ফুলিয়ে পেছিয়ে ফেঁচিয়ে কথা বলেন আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না